আমাদের লোকসমাজে অনেকে এমন আছেন প্রতি বছর একটা করে গরু কোরবানি দিচ্ছেন, কিন্তু প্রক্রিয়া কি? এই বছর গরু কোরবানি দিয়ে আব্বা জীবিত আছে তো এই বছর গরুটা আব্বার নামে কোরবানি হবে, পরের বছর মায়ের নামে কোরবানি হবে, পরের বছর বড় ভাইয়ের নামে কোরবানি হবে, এর পরের বছর আমার নামে। এখন প্রশ্ন হলো, বড় ভাইও জীবিত, বাবাও জীবিত, মাও জীবিত, আপনিও জীবিত, বিবি তিনিও জীবিত, এবং প্রত্যেকেই নিসাবের মালিক। চাইলে একটা গরুতে সাতজন পর্যন্ত নাম দেওয়া যায়। শরিয়া ইসলামিয়া এতটুকু ছাড় আমাদের জন্য দিয়েছে। তিনি চাইলে প্রতি বছরই সাতজন ব্যক্তির নাম এখানে দিতে পারতেন এবং সাতজনের পক্ষ থেকে ওয়াজিব আদায় হয়ে যেত। কিন্তু আমাদের সমাজে প্রচলিত হলো এই, কি করেন যে এক বছর বাবার নামে, এক বছর মায়ের নামে, এক বছর বড় ভাইয়ের নামে, এক বছর দাদার নামে, এইভাবে করে অনেকেই দেয়। এটা একটা ভুল প্রক্রিয়া। মনে রাখবেন, এই ইবাদতটা এটা একটা স্বতন্ত্র ইবাদত, প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে ওয়াজিব হয় এমন ইবাদত। এই জন্য এই ইবাদতটা স্পেশালি আলাদা আলাদা করে নেওয়া জরুরি। যদি একান্নভুক্ত পরিবারেও আমরা সমন্বয় করে কোরবানি দিই, সেক্ষেত্রেও আপনি আপনার পকেট থেকে টাকা বের করে দিবেন, গরুর দাম সত্তর হাজার টাকা অথবা গরুর দাম এত হাজার টাকা, তো এই এত হাজার টাকা থেকে মাথা পিছু কত আসে, এই মাথা পিছু হিসেব করে প্রত্যেকের কাছ থেকে আলাদা আলাদা নেবেন। তো কারো মনে প্রশ্ন আসতে পারে, আমাদের বিবিদের কাছে তো টাকা নাই, তো বিবিরা কোন জায়গা থেকে দিবে? তো বিবিরা কোন জায়গা থেকে দিবে, আগে কিভাবে দিত? আমি হয়তো আপনি মুখস্থ কিনে নিতেন, বিবির পক্ষ থেকে হয়ে যেত। এটা না করে আপনি আপনার বিবিকে ওই পরিমাণ সম্পদের মালিক বানায় দেন, এরপরে বিবির কাছ থেকে টাকাটা নিয়ে নেন এবং দিয়ে সেটাকে কোরবানির অংশের মধ্যে প্রবেশ করিয়ে দেন। এইভাবে স্বচ্ছ পরিষ্কারভাবে করে নেবেন। আমাদের অনেকেই যেটা করেন সেটা হলো, হুজুর আমাদের কোরবানি দিছেন, দিছি, কে দিছে? কয় আব্বাই দিছে। তা আপনার কোরবানি কোথায়? বাবা দিলেই হয়ে যাবে, কে বলল? হ্যাঁ, বাবা দিলে হবে, যদি বাবা আপনার পক্ষ থেকে আপনার অনুমতিতে নিশ্চিতভাবে দেন তখন হবে। দেখুন, নামাজ যেমন আমি পড়লে আমারটাই আদায় হয়, রোজা যেমন আমি রাখলে আমারটাই আদায় হয়, এটাও একটা স্বতন্ত্র ইবাদত যেটা প্রত্যেকের পক্ষ থেকে আলাদা আলাদা, প্রত্যেকের উপর ওয়াজিব হয়, প্রত্যেকের উপর থেকে আদায় হয়। হ্যাঁ, এখানে এতটুকু পার্থক্য আছে, নামাজ এবং রোজার মধ্যে প্রতিনিধিত্ব চলে না, কোরবানির মধ্যে প্রতিনিধিত্ব চলে। কোরবানির প্রতিনিধিত্ব শুরুতেই আমি ভাইকে টাকা দিলাম, আমার পক্ষ থেকে কোরবানি করে নিয়েন, এটাও হতে পারে। অথবা ভাই আমাকে বলল, শামসুদ্দোহা ভাই আমি আপনার পক্ষ থেকে কোরবানি দিতে চাই, আমরা একটা গরু কিনবো, আপনার নামটাও এখানে দিতে চাই। আমি বললাম হ্যাঁ হয়ে যাবে, বাস হয়ে গেল। তো আমরা করছি, কোরবানি কিনি এবং সেখানে আমরা পশু জবাই হয়, কিন্তু একটু পদ্ধতি না জানা থাকার কারণে আমাদের মধ্যে অনেক ভাইরা আছেন যাদের কোরবানিটা সন্দেহপূর্ণ হয় এবং কখনো কখনো আদায়ই হয় না।